ছোটবেলায় আমরা সবাই কম বেশি পিকনিক করেছি, তবে শৈশবে গ্রামের বাড়িতে করা বনভোজনের কাছে শহরে ছেলে মেয়েদের পিকনিক ডাহা ফেল মারবে। উন্মুক্ত পরিবেশে প্রকৃতির মাঝে গ্রামের সহজ সরল বাচ্চারা যে পিকনিকটা করে থাকে, তার সাথে শহরের ছেলে মেয়েদের করা পিকনিকের বিস্তর ফারাক রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন বা দেখার জন্য ক্লিক করেছেন তারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি, আমার পরিবারের সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আমার কথাগুলো শুনে হয়তো আপনাদের একটু আহ খারাপ লাগতে পারে যে আপুর ভয়েস হঠাৎ এরকমটা শোনাচ্ছে কেন। আসলে বুঝতেই পারছেন সিজন এখন ঠান্ডার, তো একটু ঠান্ডা লেগেছে, তো ভয়েসটা একটু হয়তো শুনতে খারাপ লাগছে, তো আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আমার ভিডিওর শুরুর কথাগুলো শুনে আপনারা নিশ্চয়ই ধরতে পেরেছেন যে আজকে আমি কি টপিক নিয়ে কথা বলবো বা কি ভিডিও দেখাতে চলেছি। একদম ঠিক ধরেছেন, হ্যাঁ, আমি ছোটবেলার সেই পিকনিকের কথাটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আর পিকনিক সম্পর্কে বেশ কিছু কথা বলবো। আপনাদের হয়তো আহ ছোটবেলার সেই শৈশবের কথাগুলো মনে পড়ে যেতে পারে। শহরে যখন থাকতাম মেয়েদের গল্প শোনাতাম যে এইভাবে আমরা পিকনিক করতাম। আমার দুই মেয়ে গল্প শুনে শুনে গ্রামে যাওয়ার পর তাদেরও খুব ইচ্ছে যে আম্মু আমরাও সেই তোমাদের ছোটবেলার মতো করে পিকনিক করব। তো এই যে জোলাপাতি যাকে বলে, অনেকে এক এক অঞ্চলে এক এক রকম ভাবে আপনারা বলে থাকেন এই পিকনিকের আয়োজনটা। তো এই যে আমার শ্বশুর বাড়ির এলাকায় যত ছোট ছোট বাচ্চা আছে আর কি, আমার মেয়ের বয়সী, ছোট মেয়ের বয়সী, বড় মেয়ের বয়সী, সকলে আর কি আমার মেয়েরা যখন গ্রামে যায় সবাই একত্রিত হয়, হই হুল্লোড় মজা আনন্দ সকলে আর কি করে। তো দেখতেই পাচ্ছেন আমাদের কোনো রকম সহযোগিতা ছাড়া ওরা সব রকম সবজি কেটে নিচ্ছে। তো গাছে ছিম ছিল, গাছে থেকে ছিম তুলে নিয়ে এসেছে। আর আমার ঘরে যে বাজার ছিল সেগুলো বাজার আমার ঘরে থেকে কিছু নিয়েছে, আর কিছু কিছু বাজার যে যার ঘরে থেকে নিয়ে এসেছে, একটু একটু করে শেয়ার করে নিয়েছে। এই যে সবগুলো একটু একটু করে কেটে নিচ্ছে। তো এই কাটার ক্ষেত্রে আমি বললাম খুব সাবধান, তোমরা যেহেতু ছোট আছো, তো দাবঠি এগুলো তোমাদের জন্য আসলে ঠিক না, হাত কেটে যেতে পারে। তো তারপরেও তারা বলছে যে না, আমরা বড় হয়েছি, আমরা পিকনিক করব, তো এই পিকনিকে কেউ অংশগ্রহণ করবে না বড়রা, আমরা ছোটরাই আর কি এটা নিজেদের মতন করে অ্যারেঞ্জ করব, নিজেরাই রান্না করব, নিজেরাই মজা করব আর কি। কাউকে কোনো কিছু হাত দিতে না দিয়ে নিজেরাই যা পারছে সেটাই করছে। মাঝে মধ্যে আমার শাশুড়ি আর কি তাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছে যে এটার পরে এটা করো, এটার পরে ওটা করো। তো যাই হোক, এই যে যে যার মতো থেকে বাড়ি থেকে নিয়ে এসেছিল ডাল চাল, আমার শাশুড়ি একটা পাতিল দিয়ে দিল, সেই পাতিলে ওরা ডাল চাল নিয়ে নিয়েছে। তারপরে খুব সুন্দর করে সেই চালটা, চাল এবং ডাল একসঙ্গে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছে। তো এই যে আমাদের বিল্ডিং এর বাইরে যে ট্যাপটা রয়েছে সেই ট্যাপ থেকে পানি নিয়ে ওরা আর কি চাল খুব ভালো করে ধুয়ে নিচ্ছে। তো আমি বললাম যে দেখো, তোমাদের যেটা পারবা না আমাকে বলবা, আমি হেল্প করে দিব। কিন্তু তারা বলছে যে না আন্টি, কোনো প্রয়োজন নেই, আমরাই পারবো। তো যাই হোক, এই উৎসাহটা আসলে আহ সকলের মাঝেই থাকে। ছোটবেলা আমরাও অনেক এভাবে পিকনিক করেছি লুকিয়ে চুরিয়ে। তো এরা তারপরেও তো আমাদের সামনে আর কি পিকনিকটা করছে। আর আমরা করতাম বাবা মার আড়ালে লুকিয়ে চলে যেতাম বাসার পেছনে, পেছন সাইডে যখন কেউ থাকতো না, তো পেছনে গিয়ে আর কি ছোট একটা চুলা করে ছোট ছোট পাতিল নিয়ে গিয়ে আমরা রান্না করতাম। কারণ মারা আর কি না করতো এজন্যই, কারণ ওখানে আগুনের ব্যবহার রয়েছে, তারপরে সেখানে দা বটি ছুরি সেগুলোর ব্যবহার রয়েছে, এই জন্য আর কি নিষেধ করতো। তো ওই যে আমরা শুনতাম না, আমরা লুকিয়ে চুরিয়ে এরকম করে পিকনিক করতাম। সেই গল্প শুনে আমার মেয়েরাও আজ এরকম ভাবে পিকনিক করার আয়োজন করেছে। তো এই যে আমার শাশুড়ি আর কি পরিমাণটা, ওরা তো আর বুঝবে না যে অ্যাকচুয়ালি কোন তরকারিতে বা কোন সবজিতে কতটুকু পরিমাণ লবণ, হলুদ, মরিচ এগুলোর পরিমাণটা, এই জন্য আমার শাশুড়ি সবগুলো পরিমাণটা দিয়ে দিচ্ছিল। তারপরে এই তো সবকিছুর পরিমাণ দিয়ে আর কি আমি বললাম যে আমাদের মাটির যে চুলা সেখানেই রান্না করো, তো না, তারা বাইরে আর কি আহ মাটি গর্ত করে চুলা করতে চাইলো। তো আমার শাশুড়ি মা বললো যে গর্ত করার কোনো প্রয়োজন নেই, চারিপাশে ইট উঁচু করে দিলে আর কি হয়ে যাবে, যেহেতু শুধুমাত্র ওরা খিচুড়ি রান্না করবে তো কোনো ব্যাপার না, এভাবেই রান্নাটা হয়ে যাবে। এই যে আগুন ধরানোর যে ব্যাপারটা সেটাও আর কি ওদের কাছে আমরা ছাড়িনি। তো আমার শাশুড়ি মা আগুন ধরিয়ে দিচ্ছিল চুলার মধ্যে খড় দিয়ে। খড় দিয়ে দেওয়ার পরে খড় তো নিমিষেই আর কি নিভে যায়, সেই জন্য আমার শাশুড়ি মা পাশে যে বাঁশের কুঞ্চিগুলো রয়েছে, মোটা মোটা কুঞ্চি বাঁশের যে লাঠিগুলো, সেগুলো আর কি চুলার মধ্যে দিয়ে দিচ্ছিল, দিয়ে আর কি খুব ভালো করে চুলাটা ধরিয়ে দিচ্ছিল যেন ওদের কোনো সমস্যা না হয়। চুলাটা ধরে গেলে জাস্ট ওরা শুধু লাঠিগুলো একটু একটু করে দিলেই চুলাটাতে আর কোনো সমস্যা হবে না, নিভেও যাবে না। এই জন্য ফার্স্ট টাইম আমার শাশুড়ি চুলাটাকে খুব ভালো করে ধরিয়ে দিচ্ছিল। তো এই ভিডিওগুলো আমি কোনোটি করিনি, এগুলো সম্পূর্ণটাই আমার বড় মেয়ে ভিডিও করে নিয়েছে যে আম্মু এগুলো আমাদের স্মৃতি হিসাবে থেকে যাবে। তো যাই হোক, যে আপু ভাইয়ারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর এ ধরনের লাইফস্টাইল ব্লগ ভিডিও পেতে আপনাকে কি করতে হবে? অবশ্যই নোটিফিকেশনের অল অপশন অন করে রাখতে হবে, তাহলে নেক্সট ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। আর এই যে আমার মেয়েদের সেই পিকনিকের আয়োজন, রান্না আর কি, খিচুড়ি রান্না, ভেজিটেবল খিচুড়ি যাকে বলে, রান্না হয়ে গিয়েছে। তো তাদের কথা যে আমরা যেহেতু রান্না করেছি আমরা ছাদে গিয়ে সবাই মিলে হইচই করে আর খাবো, এই জন্য আর কি এই যে মাদুর নিয়ে চলে এসেছে, আমাদের ছাদের উপরে মাদুর নিয়ে চলে এসেছে। এই যে সালাদ কেটে কেটে নিয়েছে, খুব সুন্দর করে ওরাই ডেকোরেশন করে নিচ্ছে প্রত্যেকের থালা। তারপরে এই যে একে একে সকলের থালায় খাবার সার্ভ করে নিচ্ছে। তারা যতজন আর কি পিকনিকের সঙ্গে যুক্ত ছিল সকলে থালায় খাবারগুলো বেড়ে নিচ্ছিল। সালাদ খুব সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছিল থালায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে খিচুড়ি, বেশ লোভনীয়। তো দেখে মনে হচ্ছে তুলে খেয়ে নি। মেয়েদের হাতের আর কি রান্না অসাধারণ হয়েছিল। আমি যদিও এটা খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, আমিও টেস্ট করেছিলাম। এই যে এদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে যে কেমন হয়েছে খেতে, ওরা জাস্ট বলছে যে ওয়াও, অনেক সুন্দর হয়েছে। আমার ছোট মেয়ে তো বলছে অনেক মজা হয়েছে আম্মু, তোমার হাতের রান্নার চাইতেও যেন মজা হয়েছে। তো যাই হোক, খিচুড়ি অনেক মজা ছিল আর পিকনিকের আয়োজন এরকম মজাই হয়। আমার শাশুড়ি মা বলছে যেহেতু তোমরা পিকনিক করলা, এটা সকালবেলা ছিল, সকালবেলা ওরা খিচুড়ি খেয়েছে আর দুপুরবেলা আমরা অফ ক্যামেরায় রান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে এটা ছিল বিকেল বেলা। আমার শাশুড়ি মা বলছে যেহেতু তোমরা পিকনিক করেছো কিন্তু সে পিকনিকে কোনো মাংসের ব্যাপার ছিল না। এই কথা শুনে আমার চাচি শাশুড়ি বলছে যে তাহলে চলো সবাই মিলে একটা পিকনিক হয়ে যাক মুরগি দিয়ে। তো তাৎক্ষণিক তখন সবাই মিলে আর কি টাকা হাঁড়ি তুলে, আপনারা বুঝেন নাকি যে শেয়ার করে আর কি, তো আমরা গ্রামের ভাষায় বলি যে টাকা হাঁড়ি তুলে, এই যে সবাই মিলে আর কি মুরগি কিনে নেওয়া হয়েছে। সে মুরগি সকলে মিলে আর কি পরিষ্কার করে নেওয়া হলো, কাটাকুটি করে নেওয়া হলো। আর এই যেটা ছিল সন্ধ্যাবেলা, সকলে মিলে পেঁয়াজ, রসুন, মরিচ যা যা কেটে নিতে হচ্ছে সেগুলো কেটে নিতে কেটে নিচ্ছি। আমি যে রসুন পেঁয়াজ কেটে নিচ্ছি। তো এই যে সবকিছুর আয়োজন রেডি হয়ে গিয়েছে। এটা আমার চাচি শাশুড়ির বাইরে যে চুলা ছিল সে চুলায় রান্না হচ্ছে। তো আমি মাগরিবের নামাজ পড়ার জন্য বাড়ি গিয়েছিলাম, তারপরে এসে আর কি আবার একটু আহ ভিডিও করতে না করতে আবার আমার শ্বশুর চলে এসেছে, তাকে নাস্তা দেওয়ার জন্য আর কি বাসায় যেতে হয়েছিল, এই জন্য ফুল ভিডিও করে উঠতে পারিনি। প্রচন্ড পরিমাণে আমরা এনজয় করেছি। আমার মনে হয় শীত এলেই গ্রামে বনভোজনের উৎসব শুরু হতো। স্কুলে স্কুলে ফাইনাল পরীক্ষা হয়ে যেত, ছুটি আর শীতের আমেজ লাগতো আমাদের গ্রামের ছোটদের মনে। সারাদিনের খেলা আর খেলা। সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করেই আমার দুই মেয়ে ছুটে বেরিয়ে যেত খেলাধুলা করার জন্য। এরপরে সকালের খাওয়ার পরে সেই যে খেলা শুরু করত, দুপুর দুইটার আগে আর বাসায় ফিরতো না। বাড়িতে রাগারাগি করে শুরু করে দিতাম এটা নিয়ে। শীতের বেলা খুবই ছোট, খুবই দ্রুত ফুরিয়ে যায়, তাই দুটো মানে আসলে বিকেল হয়ে যায়। তো যাই হোক, আমি বাড়িতে চলে এসেছিলাম। আমার শাশুড়ি মারাই রান্না করেছিল, এই জন্য আমি আহ সে রান্নার শেষ মুহূর্ত পর্যন্ত ভিডিও রাখতে পারিনি। এই যে মাংসটা চুলায় বসিয়ে দিবে, তার জন্য সম্পূর্ণ মাংস আমার শাশুড়ি মা হাতে মাখিয়ে দিচ্ছে। আমার শাশুড়ি মার হাতে মাখানো মাংসের টেস্ট মুখে লেগে থাকার মতো। তো যাই হোক, এই তো চলে আসলাম পরের দিন সকালে। আমি বড়ি দিব, আমার শাশুড়ি আর কি বড়ি দেওয়া শিখাবে, চাল কুমড়ার বড়ি। তো আমি এই যে কালাই আগের দিন রাত্রে ভিজিয়ে রাখতে হয়েছিল, তো ভিজানো শেষে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এই যে এটা হচ্ছে আমাদের মাটির চুলা, এখানে আমি রান্না করি। এই যে খড় দিয়ে, তারপরে কুঞ্চি দিয়ে, বাঁশের আহ কুঞ্চি বলেন আর হচ্ছে কাঠ দিয়ে, এছাড়াও গোবর দিয়ে যে একটি জ্বালানি তৈরি করি আমরা, এটাকে আপনারা কি নামে ডাকেন হয়তো বললে বুঝবেন না, এই জন্য বললাম যে গোবর দিয়ে, গোবর শুকিয়ে একটা জ্বালানি তৈরি হয়, তো এটা আর কি দিয়ে রান্না করি আমরা। তো এই যে আমাদের খেজুর গাছের যে রস, সেই খেজুর গাছের রসটি জাল করে এই যে পাতিলে একটু রেখে দিয়েছি। আর বাকি যে খেজুরের রস দুই তিন দিন ধরে আমার শাশুড়ি মা জাল করে রেখেছিল, সেটা দিয়ে এই যে পায়েস রান্না হচ্ছে। তো এটা আমি মাটির চুলাতেই রান্না করছি, অনেকগুলা রান্না করছি, যেহেতু আহ খেজুরের রস এটা হচ্ছে একটাই গাছ ছিল, আর এটা আমাদের আহ।
আমি দেখিয়েছি গত ভিডিওতে যে আমাদের বাসার সামনে গেটের কাছে একদম, আর এই গাছটি আমাদেরই, এই জন্য আর কি আমরা খেজুরের রস দিয়ে যখন যেটা বানাই সকলকে দিয়ে আর কি খাই। তো এই যে আমি চুলায় জাল ধরিয়ে দিচ্ছিলাম, আর হচ্ছে খুব সুন্দরভাবে পায়েসটা হয়ে যাচ্ছিল। তো এই চুলাটা আপনারা দেখে কিরকমটা মনে হচ্ছে আমি জানি না, এটা কিন্তু মাটির চুলা, আমার শাশুড়ি নিজে হাতে বানিয়েছে। একটুও কালি হয় না, উপর দিক দিয়ে ধোঁয়া উঠে যায়। এটার আলাদা প্রসেস করা আছে, এটাকে বন্ধু চুলা বলে। তো যাই হোক, এই যে চলে আসলাম কুমড় কুড়ানোর জন্য। তো কুমড় কুড়ানোর জন্য আমার শাশুড়ি মা এই যে এই ধারালো একটা কি যেন বাটির মতো এটা নিয়েছে। তো কিভাবে কুমড় কুড়াইতে হয় আমি কিন্তু জানি না, হ্যাঁ। তো এটা আমার শাশুড়ি মা খুব সুন্দর করে দেখিয়ে দেওয়ার জন্য আর কি প্রথমে একটু প্রসেসটা আমাকে শিখিয়ে দিচ্ছিল। যেহেতু আমি ফার্স্ট টাইম বড়ি দিতে এসেছি, আমার শাশুড়ি মা এ যাবৎ আমাকে বড়ি দিয়ে আর কি খাওয়ায়। তো আমার শাশুড়ি মা বলছে যে সারা জীবন তো আর বেঁচে থাকবো না, তোমাকে তো শিখতে হবে। যখন আমি থাকবো না আমার প্রসেস অবলম্বন করে তুমি তখন তোমার মেয়েদের দিবা, তুমি খাবা, শিখে নাও। তারপরে এই যে আমি যেহেতু এক হাতে ভিডিও করছি এজন্য হয়তো বা ঠিক করে কুড়াতে পারছি না, তো আপনাদেরকে দেখানোর জন্য আর কি আমি কুড়িয়ে নিচ্ছি। তো এভাবে দুইটাই কুমড় আমি কুড়িয়ে নিলাম। এই যে কুমড় দুইটাই কুড়ানো শেষে এই যে এরকম নৌকার মতো হয়ে গিয়েছে, দেখে মনে হচ্ছিল যে পুকুরে ছেড়ে দিয়ে দিলে যেন ডিঙি নৌকা হয়ে যাবে। তো যতটুকু সম্ভব আমি একদম যা কুমড় ছিল ভেতরে সম্পূর্ণ কুমড় সুন্দর করে কুড়িয়ে নিয়েছি। তো চাল কুমড়ার বড়ি বড়ি আপনারা কে কে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার মেয়ে এবং আমরা তো ভীষণ পছন্দ করি চাল কুমড়ার বড়ি। আমরা এতটাই পছন্দ করি যে আমার শাশুড়ি মা প্রতি বছর চাল কুমড়ার বড়ি দিয়ে থাকেন। তো এই যে আমার শাশুড়ি মা প্রসেসটা দেখিয়ে দিচ্ছিল, তো আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। একটু চালের গুঁড়ি দিতে হয়, তাহলে দেখা যাচ্ছে অনেকটা দেখতে সাদা সাদা দেখায়, এই জন্য আর কি চালের গুঁড়ি দিয়ে দিয়েছে। আমি মাখাতে চাইলাম, তো আম্মা বলছে যে না, তুমি মাখাতে পারবা না, এটা ফেটাতে হয়, তো সেটা তুমি পারবা না, আমি করে দিচ্ছি, তুমি শুধু দেখে নাও, নেক্সট ডে তুমি করবা। তো এই যে এটা ফেটানো হয়ে গিয়েছে। তো যেহেতু ব্লেন্ডারে করেছিলাম সেই জন্য আর কি বেশি ফেটানোর প্রয়োজন হয়নি। তারপরেও আমার শাশুড়ি মা যতটা সম্ভব খুব ভালো করে আর কি মিক্সড করে নিচ্ছিল চাল কুমড়া, তারপরে হচ্ছে যে ইয়ে ছিল, খুব ভালোভাবে মিক্সড করে নেয়ার পরে আমাকে বলছে যে একটু লবণ দাও, লবণ দিলে দেখা যাচ্ছে এটার খুব টেস্ট হয়।
দেখা যাচ্ছে লবণ কম হলে এটা খেতে অতটা ভালো হয় না। তো সামান্য পরিমাণ লবণ অ্যাড করলে আপনারা, এটা একটা টিপস, আপনারা হয়তো জানেন, আর যারা জানেন না তাদের জন্য খুব উপকারী। তো বড়ি দেওয়ার সময় অবশ্যই পরিমাণ মতন একটু লবণ দিবেন, তাহলে দেখবেন সেই বড়ির স্বাদ কিন্তু দ্বিগুণ তিনগুণ হয়ে যায়। তো এই যে আমাদের ফেটানো হয়ে গিয়েছে, এখন আমরা এক এক করে বড়ি দেওয়া শুরু করে দিব। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই যে তারপর আমি একদম পাকা গৃহিণীর মতন করে আমার শাশুড়ি মার দেখানো পথ অবলম্বন করে বড়ি দিচ্ছি। তো যদিও আমি আমার শাশুড়ি মার মতো করে পারছি না, আমার শাশুড়ি মা অনেক সুন্দর করে বড়ি দিচ্ছিলেন, আমি অতটা ভালো পারছিলাম না। আমি যেটাই দিচ্ছি সেটাই যেন বিস্কিটের মতো হয়ে যাচ্ছে। যেহেতু ফার্স্ট টাইম দিচ্ছি সেহেতু এরকম হওয়াটা স্বাভাবিক। তো আপনারা কে কে বড়ি দেওয়াতে আর কি এক্সপার্ট আছেন অবশ্যই জানাবেন। আমি কিন্তু ফার্স্ট টাইম বড়ি দিয়েছি, তো এটা আমি খুব খুশি যে আমি বড়ি দিতে শিখেছি। ইনশাআল্লাহ নেক্সট ডে আমি একা একা বড়ি দিতে পারবো। এই যে দেখতে দেখতে চোখের পলকে এক চালন, এটাকে আমরা চালন বলি, এক চালন বড়ি আমার শাশুড়ি মা বানিয়ে নিয়েছে। তো আমি একটু ভিডিও ধরবো বলে আর কি শুরু করিনি। তারপরে আমি বললাম যে আম্মা যদি চালনি এভাবে দিই তাহলে দেখা যাচ্ছে যে অনেকটা চালন লাগবে, এত চালন কোথায় পাবো, এর চাইতে বেশি ভালো হয় যদি আমরা ছাদে গিয়ে নেটে দিই। তারপরে আমার শাশুড়ি মা বলছে একদম ঠিক বলেছো, চলো তাহলে ছাদে গিয়ে একটা নেট পরিষ্কার করে নিই। তারপরে এই যে একটা নেট পরিষ্কার করে নিয়েছি আমরা। তারপরে এই যে নেটে আমরা খুব সুন্দরভাবে বড়ি দিয়ে দিলাম। তো আমি খুব কমই দিয়েছিলাম, এই পাশের এইগুলো আমি দিয়েছি আর ওই দিকের ওইগুলো আমার শাশুড়ি মা দিয়েছে। এই যে অনেকগুলো বড়ি অলরেডি আমরা দিয়ে দিয়েছি, আর চালনের ওইগুলো ওই পাশে রোদে দিয়েছি। তো আমি ভাবলাম যে একটু ভিডিওর ক্লিপ নিয়ে নিই। তো শুকিয়ে গেলে ইনশাআল্লাহ গ্রামে থেকে যখন যাব, রাজশাহীতে ব্যাক করব, তখন অবশ্যই সঙ্গে করে নিয়ে যাব। কারণ স্পেশালি এই বড়িগুলো আমাদের জন্য, আমার শ্বশুর শাশুড়ি অতটা পছন্দ করে না। তো যাই হোক, তারপরে তো চলে আসলাম বিকেলবেলা, ডিরেক্ট বিকেলবেলা চলে আসলাম। বিকেলবেলা আমার শাশুড়ি মা বলছে যে চলো তোমাদের ওই যে মাঠে থেকে ঘুরিয়ে নিয়ে আসি, আমাদের বাড়ির পাশে আর কি আমাদের জমিগুলো রয়েছে। তো রাস্তার দুই পাশে যে সরু মেঠো পথ রয়েছে, এটা হচ্ছে আমরা আইল বলি। তো এই আইল দিয়ে হেঁটে যাচ্ছিলাম। তারপরে এই যে সূর্যটা দেখে, আহ বিকেলের সূর্য, গোধূলি লগন, তো আমার খুব ভালো লাগছিল। জমির উপরে রোদ পড়েছে, তো আমি ভাবলাম যে এই ভিডিও ক্লিপটা না নিলেই নয়। তো এই যে এইটুকু নিয়ে নিলাম। সূর্যটা অনেক সুন্দর লাগছিল দেখতে। এই সিনারিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এই যে আহ এখানে আলু লাগানো হয়েছে। তো চারিদিকে ওই যে যে বাঁশঝাড় দেখা যাচ্ছে, ওই বাঁশঝাড়ের ওই পাশে আমার চাচি শ্বশুরের বাসা, তারপরে আমাদের বাসা। তো এই যে কত সুন্দর রোদ পড়েছে, চারিদিকে শুধু আলু ক্ষেত, চারিদিকে দেখেন যতদূর চোখ যাবে শুধু আলু চাষ করেছেন। এই সম্পূর্ণ জমি হচ্ছে আমাদের ডিপের আন্ডারে, পানি সেচ আমরা দিয়ে থাকি। তো এই পাশে যেই বিছনটা দেখতেছেন ধানের বীজ, এগুলো আর কি আমাদের খুব সুন্দর হয়েছে। তারপরে যে সন্ধ্যাবেলা চলে আসলাম, সবকিছু দেখে চলে আসছি সন্ধ্যাবেলা। আমার শ্বশুর মাগরিবের নামাজ কালাম আদায় করে চলে এসেছে, আমরাও নামাজ কালাম আলহামদুলিল্লাহ আদায় করেছি। তো সন্ধ্যাবেলা একটু নাস্তা বানাতে হয়, তো ভাবলাম যে আজকে একটু নুডলস রান্না করে নিই, আমার শ্বশুরও খুব পছন্দ করে। তো এই যে আমার শ্বশুরকে যখন নাস্তাটা দিব, তো আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এই যে কেমন হয়েছে নাস্তাটা অবশ্যই জানাবেন। তারপরে সোজা চলে গেলাম এশার নামাজ কালাম আদায় করে একদম রাত্রে ডিনারে। আজকে যেহেতু আমি দুপুরে পায়েস রান্না করেছি খেজুরের রস দিয়ে, এই জন্য সেটা খাওয়া পড়েছে। দুপুরে অফ ক্যামেরায় রান্না করেছিলাম, সেগুলো খাওয়া পড়েছে। মানে তারপরে এই তো সন্ধ্যাবেলা নুডলস রান্না করেছিলাম, সেই নুডলস খেলাম। তারপরে মনে হচ্ছে না যে ভাত খাই, তখন আমার মেয়েদের বললাম কি খাবে, তো ওরা বলছে যে কিছুই খেতে ইচ্ছা করছে না। তখন আমার শাশুড়ি মা বলল যে তাহলে ভাপা পিঠা বানাই চলো। তো সঙ্গে সঙ্গে যেই ভাবনা সেই কাজ, আমার শাশুড়ি মা এই যে খুব সুন্দর করে চালনাতে চেলে দিচ্ছিল, আর আমি এই যে খুব সুন্দর করে এক এক করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছিলাম। যেহেতু এক হাতে ভিডিও করছি এক হাতে পিঠা করছি, একটু ভিডিওগুলো কেমন হয়েছে তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর অবশ্যই ফুল ওয়াচ করবেন। তো এই যে আমার পিঠাগুলো সম্পূর্ণ করা শেষ, কিরকম হয়েছে পিঠাগুলো অবশ্যই জানাবেন। আহ তো গুড় নারিকেল দিয়ে ভাপা পিঠা বানিয়েছি, তো খেতেও অনেক মজা হয়েছিল। তো আজকের ডিনার আমাদের এটাই। আর এখানে আরেকটা টিপস, যে আপনারা হটপটের মধ্যে যদি কোনো খাবার রাখেন তাহলে অবশ্যই একটা কাপড়ের মধ্যে রাখবেন, তাহলে দেখবেন যে গুণা গরমের গুণাগুণটা একদম পারফেক্ট থাকে, নরম থাকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।